হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে বিচিত্রা কসমেটিক্সে। এখান থেকে একদম সুন্দর সুন্দর কিছু হেয়ার এক্সটেনশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। যে আপুরা বলছিলেন যে আপু হেয়ার এক্সটেনশন দেখান, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এটা
প্রাইস কত ভাই এগুলা?
এটা পড়বে আপু 450 টাকা।
প্রাইস ছিল মাত্র 450 টাকা।
এটার ভিতরে 5টা কালার হবে, ন্যাচারাল কালার,
ওকে, এগুলা কিন্তু যা কালার দেখতে পাচ্ছ স্ক্রিনে প্রত্যেকটা কালার কিন্তু সেম পাবে। পাঁচটা কালার রয়েছে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, এগুলো কিন্তু একদম অরিজিনাল হেয়ারের মতনই প্রায়।
burgundy colour, ন্যাচারাল কালার 5 kilo.
ওকে,
এটা আরেকটা কালার আছে, এই যে গোল্ডেন কালার,
আরেকটা ওগুলোর মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। প্রাইস কত ভাইয়া?
এটা 450 টাকা,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। মানে বাইরে তোমরা আরো এগুলো পাবে, কিন্তু ওগুলো কিন্তু আর্টিফিশিয়ালের মতো মনে হবে, কিন্তু এগুলো একদম রিয়েল হেয়ারের মতনই মনে হচ্ছে।
হাইলাইট কালার, এটাও 450 টাকা,
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা।
লেন্থ কত ভাইয়া এগুলার?
এটা রোচাই, এটা এই একটা কালার, ঠিক আছে, অনলি 5 কালার, ঠিক আছে, 450 করে।
ওকে ওকে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
আর এটা আর ওটা চেয়ে একটু ঘন নিলে একটু ভারী, অনেক কাপড় আছে একটু ভারী চায়, ঘন চায়, তাদের জন্য
হ্যাঁ, যে আপুরা মানে অনেক ঘন চাও তাদের জন্য কিন্তু এগুলা।
এটা হলো 600 টাকা, 600 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে 600 টাকা। ভাই একটা লাগানো সিস্টেমটা দেখিয়ে দেন।
এটারও 4টা কালার, এটার কালার এটা লাগানোর কালার ডিজাইনটা হলো এই যে চুলের ভিতরে যেভাবে সেট করে দিব, ঠিক আছে, 600 টাকা।
হ্যাঁ, ক্লিপ রয়েছে, ক্লিপ দিয়ে কিন্তু লাগানো যায়। ওকে,
এটা কালার হবে 4টা কালার, এটা ন্যাচারাল কালার,
এটার মধ্যে চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার,
একটা রয়েছে,
পরে বার্গেন্ডি কালার, অনেক আপুদের চুলে বার্গেন্ডি কালার হয়, এখন এই কালারটা বার্গেন্ডি কালার,
আর এগুলো কিন্তু অনেক ন্যাচারাল দেখতে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা, 600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
এই একটা কালার,
এ একটা রয়েছে, এত ঘন, মানে অনেক ঘন করে দেওয়া আছে।
এটাও 600 টাকা। আবার এটারই অনেক আপুরা প্লেন চায় যে ভাইয়া আমাকে স্ট্রেট চুল দেন, অনেক সোজা,
ওকে, হ্যাঁ, এবার স্ট্রেট চুলের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু লাগানোর স্টাইল কিন্তু সেম।
এটাও ওই যে 5 ক্লিপের উপরে, হ্যাঁ, এটা পড়বে 600 টাকা।
হ্যাঁ, পাঁচটা ক্লিপ রয়েছে, পাঁচটা ক্লিপ কিন্তু চুলের ভিতরে লাগিয়ে নিতে পারবে।
এটা দিয়ে খোপা বেনি সব করতে পারবেন, চুল ছেড়েও রাখতে পারবেন, অনেক ইজি, চুলটা ঘন লাগবে, ঠিক আছে।
ও
এটা কালার হবে 3টা কালার,
হ্যাঁ, এর মধ্যে তিনটা কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এই হাইলাইট কালার, অনেক সুন্দর একটা কালার, এটাতে বেনি করতে পারবে, এটা 600 টাকা আপনি, এটাও 600 টাকা, বেনি খোপা সব করতে পারবে,
প্রাইস কত ভাইয়া? ওকে, এগুলো দিয়ে কিন্তু তোমরা বেনিও করতে পারবে বা ছেড়েও রাখতে পারবে, আর খোপাও করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই
এই বার্গেন্ডি কালার, কালার মূলত 3টা কালার, ঠিক আছে, আর burgundy highlight colour, natural colour, 600 টাকা।
price থাকছে মাত্র 600 টাকা।
আর অনেক কাপড় আছে কাঁকড়ার ভিতরে
হ্যাঁ, যে আপুরা কাঁকড়ার ভিতরে চাচ্ছিলে তাদের জন্য কিন্তু এগুলা।
এই যে কাঁকড়ার ভিতরে ছোটোর ভিতরে অনেক সুন্দর, ঝুঁকির উপরে বসায় দিবেন জাস্ট। এগুলো পড়লো 450 টাকা করে। এটা কালার হবে 3টা কালার, 450 করে,
প্রাইস থাকছে 450 টাকা। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এর মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
3টা কালার।
এই একটা কালার হাইলাইট কালার, পাঁচের উপরে হাইলাইট কালার, অনেক সুন্দর একটা কালার, 450 টাকা। ঠিক আছে, এটার ভিতরে ন্যাচারাল কালার, এটার ভিতরে ন্যাচারালও আছে, 450 টাকা।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হেয়ার কিন্তু একদম ন্যাচারাল হেয়ারের মতনই।
ঠিক আছে,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা। আর এটা হচ্ছে একটু বড় নিলে অনেক আপুরা চায় একটু ভাই একটু লং দেন, ঘন দেন।
ওয়াও, এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে।
এই যে এটা ঘন আছে, এটা পড়বে আপনার হলো 700 টাকা,
প্রাইস ছিল মাত্র 700 টাকা।
700 টাকা। এটা কালার হবে দুইটা কালার, এটা ন্যাচারাল কালার, এটা চাইলে দুই স্টাইলে ইউজ করতে পারবো।
আর একদম প্রত্যেকটা হেয়ার এক্সটেনশন কিন্তু একদম অরিজিনালের মতো।
এটার ভিতরে আরেকটা কালার হলো বার্গেন্ডি কালার,
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা।
আবার এটার ভিতরে স্টেপ পাঞ্চের ভিতরে আপনার স্টেট আছে ভাইয়া, স্টেটটা অনেক সুন্দর একটা পাঞ্চের উপরে, এটা জাস্ট ঝুটির উপরে এভাবে বসায় দিবেন, এটা লং আছে,
ওয়াও, এটাও অনেক নাইস আর অনেক লং থাকছে। আর অনেক আপুরা চাও যে লং নিব না শর্ট নিব, তারা কিন্তু কেটে নিতে পারবে।
কেটেও নিতে পারবেন। এটাও 600 টাকা,
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা। এটা কালার হবে তিনটা কালার।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি, এর মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা এই যে হাইলাইট কালার আছে, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও,
হ্যাঁ, এটা 600 টাকা পাঞ্চের উপরে।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা। আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা কালার,
প্রত্যেকটা হেয়ার কিন্তু একদম ন্যাচারাল, দেখো আমি দেখিয়ে দিচ্ছি।
এটা চাইলে ছোট করে নিতে পারবো, আবার 2 in 1ও করতে পারবো, অনেক সুন্দরভাবে 2 in 1ও করতে পারবো, বিনিয়োগ করতে পারবো।
হ্যাঁ, ওকে, আর এগুলো কিন্তু তোমরা বিনিয়োগ করতে পারবে।
এখন হলো খোপা, খোপার দিক দিয়ে, খোপার ভিতরে এগুলো আছে আমাদের, এই যে চায়না খোপা, এগুলো আছে হলো 200 টাকা করে।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এবার কিছু খোপা দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এখানে কিন্তু ক্লিপ সিস্টেম রয়েছে, এর মধ্যেও কালার রয়েছে, কালারগুলো এই যে আমি দেখিয়ে দিচ্ছি।
কালার হবে তিনটা কালার, কালার এই যে এখানে কালার আছে 200 টাকা করে।
প্রত্যেকটা কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। ইন রিয়েলে তোমরা যখন শপে আসবে বা হাতে পাবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা রিয়েলিস্টিক।
আর এই যে এটা ছোটোর ভিতরে পাঞ্চের উপরে, এটা পড়বে আপনার 350 টাকা, 350 টাকা।
প্রাইস কত?
এটা কালার হবে তিনটা কালার,
350 টাকা। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে এটার ভিতরে তিনটা কালার আছে, হ্যাঁ, হাইলাইট কালার।
ওকে,
তারপরে এটার বড় চাইলে বড় আছে, বড়টা চোখস করো।
হ্যাঁ, ওয়াও, প্রত্যেকটা কালার এত নাইস।
এই যে এটা 350 করে, এই যে পাঁচের উপরে 350 টাকা,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা। আর এটা একটু বড় নিলে, যে ভাইয়া একটু বড় দেন, বড় ভিতরে আছে, এগুলো আপনার, হ্যাঁ, এটাও পাঁচের উপরে 450 টাকা।
হ্যাঁ, খোপার মধ্যে কিন্তু বড় সাইজের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এগুলো সব পাঁচ সিস্টেমে রয়েছে।
এটারও কালার হবে তিনটা কালার, এটারও হবে তিনটা কালার। এই একটা হাইলাইট কালার আছে, অনেক সুন্দর একটা কালার, চাইলে ঝুটির উপরে বসায় দিব, জাস্ট খোপার উপরে ফুল দিয়ে বসায় দিব।
জাস্ট খোপার উপর বসাই দিলে কিন্তু তোমাদের একদম সুন্দর ন্যাচারাল একটা হেয়ার চলে আসবে। প্রাইস কত ভাইয়া?
এটা 450 টাকা, 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
আর এটা একটা কোরিয়ান খোপা, অনেক সুন্দর, যার ব্যাক ক্লিপ সিস্টেম।
ওয়াও, এটা কিন্তু অনেক নাইস।
এটা হলো আপনার 200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা। আর অনেক আপুরা চায় একটু যে এরকম গোলাপ টাইপের ধরো না, এই যে রোলার গুলো ধর, এই যে এটা দিয়ে আপনি ঝুটি করতে পারবেন এভাবে করে ঘুরে, আবার চাইলে এটাকে এভাবে ইউজ করতে পারবেন, এটার উপরে ফুল বসায় দিতে পারবেন।
কার্লি টাইপের। অনেক আপুরা যে কালি টাইপের চাও তাদের জন্য কিন্তু এগুলা।
এটা দুই অপশন করতে পারবেন।
ওকে, এটাও কিন্তু অনেক নাইস। এগুলোর মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা ঘুরাইলে অনেক সুন্দর।
এই যে
এটা কালার, এই যে অনেক কালার আছে, চাইলে আপনি কালার দিতে পারবো আমরা। অনেক কালার আছে এখানে, চারটা কালার আছে, আরো ডিজাইন আছে, কালার হবে।
ওকে, ভাইয়াদের কিন্তু স্টকে অনেক পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে।
কালার আবার এই যে ফুলের খোপা আছে, চাইলে এগুলো 250 করে। এই যে এখানে বিয়ের
এই যে এখানে কিন্তু হ্যাঁ ফ্লাওয়ার খোপাও আছে, তোমরা দেখে নিতে পারবে।
হোয়াইট কালার অনেক সুন্দর, এগুলো 250 করে, যেটা নেবেন 250 টাকা
এই প্রাইস ছিল এগুলোর মাত্র 250 টাকা করে।
Wholesale price.
এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বিচিত্রা কসমেটিক্সে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে, আর যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।